একটা এইড শিপ যাচ্ছিল, তার মধ্যে ছিল অ্যাক্টিভিস্ট, আর ইসরায়েল ড্রোন স্ট্রাইক করে এই পার্টিকুলার শিপকে মেরে দেয়। আর এই শিপ ছিল ইন্টারন্যাশনাল জলরেখায়, এটা violation of international law, but Israeli কোথায় ল নিয়ে ফিকির করে। আর এটা ফার্স্ট টাইম নয়, এরকম মে টু থাউজেন্ড টেনেও হয়েছিল, যখন ইসরায়েলি গাজায় অবরোধ করে রাখে আর এই ব্লকেটকে আটকানোর জন্য কিছু অ্যাক্টিভিস্ট গাজাবাসীর জন্য হিউম্যানিটেরিয়ান এইড একটা পার্টিকুলার শিপে করে নিয়ে যাচ্ছিল। ওই সময় ইসরায়েলি সোলজার ওই শিপে হামলা করে আর নয়জন লোককে মেরে ফেলে। আপনি হয়তো বলবেন এই শিপ দিয়ে গাজা এইড নিয়ে যাওয়ার কারণ কি? এর কারণ হচ্ছে পিছনে দুই মাস ধরে ইসরায়েলি গাজায় কোনো এইড অ্যালাউ করেনি, না কোনো পানি, না কোনো খাবার, না কোনো মেডিসিন। ইসরায়েল গাজার লোকদের, স্পেশালি বাচ্চাদের অনাহারে মারতে চায়। আপনি হয়তো বলবেন এসব ওয়েস্টার্ন প্রোপাগ্যান্ডা। তো ভালো করে দেখুন, সিএনএন আর পুরো ওয়েস্টার্ন মিডিয়াটা রিপোর্ট করছে। দেখুন, ইসরায়েল পুরো গাজা একদম ডিস্ট্রয় করে দিয়েছে, সেখানে খাবার উৎপাদন করা পসিবল নয়। আর ইউএনও বলছে ফুড স্টক সেখানে শেষ হয়ে গেছে। আপনি হয়তো বলবেন ভাই সিজফায়ার তো এগ্রি হয়ে গেছে, কিন্তু ইসরায়েলি সিজফায়ার ভেঙে দিয়েছে, যেমনটা সে সবসময় করে। দেখুন ওয়েস্টার্ন মিডিয়ার আর্টিকেল, ওয়েস্টার্ন মিডিয়া নিজে বলছে ইসরায়েল সিজফায়ার ভেঙেছে। আর সিজফায়ার ভাঙার পর থেকে ইসরায়েল গাজায় কোনো এইড অ্যালাউ করেনি। আর এই কথা ইসরায়েলি মিডিয়া নিজেও স্বীকার করেছে। আপনি হয়তো ভাববেন ইসরায়েল কেন সিজফায়ার ভাঙবে, হামাসই তো সবসময় সিজফায়ার ভাঙে, হামাসই তো is the bad guy. But reality হচ্ছে ইসরায়েলের সিজফায়ার করার কোনো ইন্টারেস্ট নেই। ইসরায়েল তো শুধু চায় তাদের বোম দিয়ে উড়িয়ে দিতে। সিজফায়ার ভাঙার পর থেকে প্রতিদিন বোমিং হচ্ছে, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। ইনফ্যাক্ট ইউএন যখন এইড নিয়ে যাচ্ছিল তো তাদেরও পার্টিকুলার কনভয়কে ইসরায়েল অ্যাটাক করে। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে বাচ্চারা সবচেয়ে বেশি সাফার করছে। এই ক্লিপটা দেখুন, কি এটা আপনাকে প্রোপাগান্ডা মনে হচ্ছে? এই বাচ্চা আগে দেখতে এমন ছিল, আর এখন দেখুন কিরকম জিন্দা কঙ্কাল। আমরা চাই আপনারা এসব দেখুন, আর আমরা জানি এসব দেখতে অনেক কষ্টের। অনেক মানুষ তো এমন আছে দেখতে কষ্ট লাগে যেন দেখেও না। তো ইমাজিন করুন যারা এসব সহ্য করছে তাদের হালাত কি। আপনি আর আমি এখানে বসে বসে ইমাজিনও করতে পারবো না। ইসরায়েল লোকদের শুধু বোম দিয়ে নয়, সিস্টেমেটিকলি অনাহারেও মারছে। ইসরায়েল স্টারভেশন, অনাহারকে একটা ওয়েপেন মনে করে। ওখানে তো সিচুয়েশন এত বেশি খারাপ, এক পিতা যখন তার বাচ্চার জন্য খাবার আনতে যায়, বাচ্চা খিদার যন্ত্রণায় ছটফট করছে, তো বাপ যখন খাবার খুঁজতে যায়, ইসরায়েলি সোলজার তাকেও ছাড়ে না, তাকেও মেরে দেয়। এটা হচ্ছে আপনার ইসরায়েলি রেজিম, অনেক প্রো ইসরায়েলির আদর্শ।
There seems to be this strange obsession amongst many Israelis per se is not, and or lack thereof.
متاعب بيتزا أحلى متاعب.
কি আসলেই তারা হিউম্যান? তারা কি মানুষ? কারণ কোনো মানুষ এমন করতে পারে না, তাদের মধ্যে ইনসানিয়াত অনুপরিমাণও নেই। আর এটা তো এতটাই কষ্টের কথা, গাজার নাইনটি সিক্স পার্সেন্ট বাচ্চা তারা এটা মনে করে আমাদের মরে যাওয়া নিশ্চিত। আপনি ইমাজিন করতে পারবেন গাজার অর্ধেক বাচ্চা মরে যেতে চায়, তারা এই ট্রমা আর সহ্য করতে চায় না। আর সবচেয়ে ওয়ার্স্ট পার্ট হচ্ছে এই দুনিয়া কিছুই করছে না এই মনস্টারদের আটকানোর জন্য। বাট আনফর্চুনেটলি আমরা এই দুনিয়াতেই বসবাস করি, আমরা এই দুনিয়ার পার্ট।
আর এটা কোনো সারপ্রাইজ নয় যে ইসরায়েল এমন করছে। ফর এক্সাম্পল একে দেখুন, তাদের ইলেক্টেড লিডার বেন গভির আমেরিকা যায় কেন? রিপাবলিকানস পার্টির সাপোর্ট নিতে, যে গাজায় ফুড আর এইড ডিপোসে বোম্বিং করতে চায়। আর তিনি হচ্ছে ইসরায়েলের মিনিস্টার অফ ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা মন্ত্রী। ভাবুন কত বড় মনস্টার। এই লোককে দেখুন, মনে হয় দুনিয়ার সবচেয়ে খারাপ লোক, স্মোত্রিস, রিলিজিয়াস জায়নিস্ট পার্টির নেতা আর বর্তমানে ফাইন্যান্স মিনিস্টার, অর্থমন্ত্রী। তিনি বলেন, it would be justified to starve two million Gazans. বাংলায় বললে বিশ লক্ষ গাজাবাসীকে অনাহারে রাখা এটা ভালো হতো, এটা ন্যায্য হতো। ভাবুন যাদের ইলেক্টেড লিডার, ফাইন্যান্স মিনিস্টার এইরকম, তাদের কাছ থেকে আপনি কি এক্সপেক্ট করবেন? আর সারপ্রাইজিং বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি, পুরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা অ্যাকচুয়ালি হোল্ড রাখে ইসরায়েলের উপর, তারা কি করছে? সবার প্রথমে তো আমেরিকা, তাদের মন্ত্রীর লোক এসে এত মিথ্যা বলে, এত মিথ্যা বলে, আর এখন তো প্রমাণও এসে গেছে। এই পার্টিকুলার আর্টিকেল বলে বাইডেন কখনো সিজফায়ার চাইতো না, তিনি কখনো নেতানিয়াহুকে সিজফায়ার করার জন্য পুশ করেনি, বরং তিনি আরও হেল্প করেছেন ইসরায়েলি প্রোপাগ্যান্ডা স্প্রেড করার জন্য। এই বেওকুফ বুড্ডা নিজে এসে বলে, হা ভাই, there were beheaded babies. এটা বলার পর আগুন আরো ধাউ ধাউ করে বাড়ে। কোথায় বিহেডেড বেবিস? এই প্রোপাগ্যান্ডা পুরো দুনিয়ায় ছড়ানো হয়, কিন্তু পরে ফাঁস হয়ে যায় সেখানে কোনো বিহেডেড বেবি ছিল না। আপনি আমেরিকার প্রেসিডেন্ট, আপনি প্রেসের সামনে এসব কথা বলবেন, আপনার লজ্জা হয় না? ইসরায়েলি প্রোপাগ্যান্ডা আপনি প্রেসের সামনে ছড়ান, দুনিয়ার সামনে আপনাদের আর কি ভ্যালু আছে? কোনো দেশ কিছু করছে না, শুধু মুখ দিয়ে বলছে। ফর এক্সাম্পল আরব স্টেটস আর ইউনাইটেড নেশন Gaza aid blockade কে কন্ডেম করে। আর জানেন তারা কেন কিছু করে না? কারণ ইসরায়েলের পিছনে আমেরিকার হাত আছে। যেহেতু কেউ কিছু করছে না, এর মানে হচ্ছে আমাদের দুনিয়া ফেল হচ্ছে, ওয়ার্ল্ড is failing. আর সবচেয়ে বড় মনস্টার ইসরায়েলি হিউম্যানিটিকে খতম করছে। আর সবচেয়ে কষ্টের কথা হচ্ছে ইসরায়েলি লোকদেরকে অনাহারে মারছে। সোশ্যাল মিডিয়ার এই জামানায়, সোশ্যাল মিডিয়ার এই এরায় লোকদের অনাহারে মারছে, স্টারভেশনকে অ্যাজ ওয়েপেন হিসেবে ব্যবহার করছে। আর এসব দিন দিন নর্মালাইজড হচ্ছে। আমরা চোখ দিয়ে দেখছি আর অ্যাকসেপ্টও করছি, হ্যাঁ এমন হচ্ছে, বাট এটা অ্যাকসেপ্টেবল জিনিস নয়। সোশ্যাল মিডিয়া আপনি দেখুন, আল জাজিরা, সিএনএন, বিবিসি, এদের আপনি কমেন্ট সেকশন চেক করুন, এত প্রো ইসরায়েলি লোক আপনি পাবেন, এই লোকেরা ক্লিয়ারলি ব্রেন ওয়াশড। যদি এই পর্যন্ত ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অফকোর্স ইসরায়েলের রিয়েলিটি আপনি জেনে গেছেন। আবার ভালো করে ভাবুন এখানে কে সঠিক কে ভুল। এই পর্যায়ে সেটা বলতে পারবেন না কে শুরু করেছে কে করেনি, জমিন কার, দোষ কার। এখন এসব চলবে না, এখন এসব ডিবেট করা বাদ দেন। আপনি লোকদেরকে অনাহারে মারতে পারবেন না, না কোনো ল পারমিট করে না ইনসানিয়াত পারমিট করে। এখানে কোনো আর্গুমেন্ট আর চলবে না। আমি এই ভিডিওটা স্পেশালি আপনাদের রিকোয়েস্ট করছি, শেয়ার করুন প্লিজ, এই ভিডিওটা শেয়ার করুন, ইনসানিয়াতকে বাঁচান। The world needs to wake up. যদি এরকম আরও ভিডিও আপনারা চান তাহলে কমেন্ট সেকশনে লিখুন আর ভিডিওতে লাইক করুন। এটা ভিডিওর রিচকে পুশ করবে এবং আমরা উৎসাহ পাবো আরও ভিডিও বানানোর। আর যারা আমাদের অনলাইন কোর্স করতে চান, ডিসক্রিপশন চেক করুন, লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন।